আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের বেশ কিছু ক্যাটাগরির ভিসা নিয়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমরা মূলত আমাদের চ্যানেলটিতে দুই তিনটি আসলে এই সংযুক্ত আরব আমিরাত বা দুবাই ভিসা সম্পর্কিত ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করেছি। তো বেশ কিছু ভাই আসলে আমাদের কাছে কিন্তু এখন পর্যন্ত ভিসা সম্পর্কিত আপডেটগুলো জানতে চাচ্ছে। তো বর্তমানে এখন কি পরিস্থিতি, সংযুক্ত আরব আমিরাত ভিসাটা মূলত ওয়ার্ক ভিসা, ফ্যামিলি ভিসা, তারপরে ঘরের visa, visit visa, high profession visa, আমরা সকল ভিসার বিষয়গুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় কিন্তু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। যারা চ্যানেল নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু এই দুবাইয়ের সকল ভিসার আপডেটগুলো স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল যে ভিডিওটা আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে একটি কথা বলি, আমাদের বেশ কিছু ভাইয়েরা আসলে কমেন্ট করেছেন বর্তমানে এখন যদি আপনার দুবাই থেকে সরাসরি আপনার যে সেখানে আরবি যারা আছে মূলত তারা যদি নিজের ঘরে কাজ করানোর জন্য ভিসা এখন তুলতে চায় আপনার জন্য বাংলাদেশ থেকে, আপনি কি এখন যেতে পারবেন এই ঘরের ভিসাতে? অবশ্যই আপনি শিওর থাকুন, তারা যদি আপনার জন্য ভিসার জন্য আবেদন করে থাকে অবশ্যই কিন্তু আপনার এই ঘরের ভিসাতে এখন আপনি কিন্তু ঢুকতে পারবেন, ঠিক আছে? যেহেতু তারা সরাসরি আবেদন করছে আপনার ঘরের কাজের জন্য, অবশ্যই আপনি কিন্তু বাংলাদেশ থেকে এই ভিসাতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আসি ফ্যামিলি ভিসা সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। বর্তমানে কি এখন ফ্যামিলি ভিসা খোলা আছে? অনেকে কমেন্ট করেছেন যে ভাই বর্তমানে কি এখন ফ্যামিলি ভিসা খোলা আছে কিনা বা দিচ্ছে কিনা। ভাই এখন পর্যন্ত সর্বশেষ যে আপডেট আছে আপনার ফ্যামিলি ভিসাটা কিন্তু এখন পর্যন্ত ওপেন করেনি আমাদের, বিশেষ করে বাংলাদেশিদের জন্য, ঠিক আছে? এরপরে কথা বলি ভিজিট ভিসা সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। বর্তমানে বাংলাদেশিদের জন্য এখন ভিজিট ভিসা খোলা আছে কিনা? আপনারা কিন্তু অলরেডি জানেন বাংলাদেশ বাদে আপনার জিসিসি আওতাভুক্ত যে আরবি দেশগুলো আছে সেখান থেকে কিন্তু আমাদের বাংলাদেশি প্রবাসীরা দুবাইতে কিন্তু সরাসরি আপনার ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবে এবং সেখানে কিন্তু তারা ঢুকতে পারবে। তবে বাংলাদেশ থেকে সাধারণ আমরা যারা যেতে চাচ্ছি মূলত ভিজিট ভিসাতে, তারা কিন্তু বর্তমানে এখন এই দুবাইতে আসলে ঢুকতে পারবে না। এখন কথা হচ্ছে আরবি যে অন্যান্য কান্ট্রিগুলো আছে সেখান থেকে যেহেতু আপনার ভিজিট ভিসাতে দুবাইতে ঢোকা যাচ্ছে, এক্ষেত্রে কাজের ভিসাতে কি এখন ওয়ার্ক ভিসাতে আপনার ওইসব কান্ট্রিগুলো থেকে দুবাইতে ঢুকতে পারবে? না, এটা কিন্তু বর্তমানে সম্ভব না। আপনার ওয়ার্ক ভিসা আপনার আউটসাইড বলেন বা দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশ বলেন, যেখান থেকেই বলবেন না কেন, আপনার এই ওয়ার্ক ভিসা বা কাজের ভিসাটা কিন্তু প্রতিটা দেশ থেকে বাংলাদেশিদের জন্য বন্ধ আছে, ঠিক আছে? দ্বিতীয় কথা হচ্ছে বর্তমানে এখন অনেক এজেন্সি কিন্তু হাই প্রফেশন ভিসা করানোর কথা বলে কিন্তু টাকা পয়সা অনেকের কাছ থেকে নিছে, আপনারা সাবধান হয়ে যাবেন। বর্তমানে এখন পর্যন্ত আপনার যে হাই প্রফেশন ভিসার যে বিষয়টা আছে মূলত এটা কিন্তু বাংলাদেশ থেকে আপনার আগে দুই হাজার চব্বিশ সালে যাদের আবেদন করা ছিল, যাদেরগুলো অ্যাপ্রুভাল আছে, মূলত তারা কিন্তু এখন হাই প্রফেশন ভিসাতে ঢুকতে পারছে। নতুন করে যদি আপনি ফাইল কোনো এজেন্সিকে দেন এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না, এটা কিন্তু আপনি শিওর থাকুন। এখন অনেক এজেন্সি কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছে, মূলত হাই প্রফেশন ভিসা তারা দিচ্ছে। তবে হাই প্রফেশন ভিসাটা মূলত হচ্ছে, তবে কাদের হচ্ছে, যারা অলরেডি আগে থেকে আবেদন করেছিল তাদেরগুলা কিন্তু বর্তমানে যেগুলো অ্যাপ্রুভাল পেয়েছে সেগুলো কিন্তু এখন বর্তমানে হচ্ছে। তাছাড়া নতুন করে যারা দিচ্ছে হাই প্রফেশনের জন্য তাদের জন্য কিন্তু এখন হাই প্রফেশন ভিসাটা হচ্ছে না। যদি কোনো এজেন্সি আপনাদেরকে এই হাই প্রফেশন ভিসার কথা বলে থাকে, এক্ষেত্রে মনে করবেন যে আপনার সাথে কিন্তু প্রতারণা হওয়ার যে চান্স সেটা কিন্তু থাকবে। অবশ্যই আপনারা বুঝে শুনে তারপরে কিন্তু একটা এজেন্সিকে আপনাদের ডকুমেন্টস বা টাকা পয়সাগুলো আপনারা শেয়ার করবেন। এবং যদি সার্টিফিকেটের বিষয়ে যদি বলতে হয়, দেখুন কোনোভাবেই কিন্তু জাল সার্টিফিকেট বা নকল কোনো সার্টিফিকেট দিয়ে এই হাই প্রফেশন ভিসা করাটা কিন্তু মোটেও সম্ভব না। একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট হয়ে থাকে সেক্ষেত্রে যখন আপনার হাই প্রফেশন ভিসাটা হবে তখন থেকে কিন্তু আপনারা বাংলাদেশ থেকে করতে পারবেন। অন্যথায় যদি কোনো জাল সার্টিফিকেট দিয়ে যদি কোনো এজেন্সি আপনাকে বলে যে আপনার ভিসাটা করিয়ে দিবে, এক্ষেত্রে আপনি বুঝবেন যে একশো পার্সেন্ট আপনার সাথে কিন্তু মিথ্যা কথা বলছে বা আপনাকে প্রতারণা করার জন্য আপনার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য কিন্তু তারা এগুলা করছে। যাই হোক, সার্বিক দিক বিবেচনা করে অবশ্যই কিন্তু আপনারা ভালোভাবে বুঝে শুনে একটা এজেন্সিকে ফাইল বা টাকা পয়সাগুলো জমা দিবেন। অবশ্যই সঠিক তথ্য আগে থেকে সব কিছু জেনে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।